নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট, DM অফিসে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। যেখানে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দেবো, যেখানে তোমরা এইট পাস যোগ্যতা এবং মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর কোনো রকমের লিখিত পরীক্ষা কিন্তু এখানে হচ্ছে না। তো এখানে আবেদন করার জন্য কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। আর চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। তো এখানে তার জন্য তোমাদের কিন্তু একটা প্রসেস রয়েছে অফলাইনে আবেদন করার। তো অফলাইনে তোমরা কীভাবে আবেদন করবে, তিনটি স্টেপ রয়েছে, সেই স্টেপগুলো কিন্তু আমি দেখাবো এবং কোন অ্যাড্রেসে তোমরা পাঠাবে সমস্ত বিষয়গুলো কিন্তু জানাবো। আর এই নিয়োগ সংক্রান্ত ইন ডিটেলস সমস্ত আপডেটগুলো পাবে কিন্তু আজকের এই ভিডিওতে। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয় থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অফিসিয়ালি যে ভিডিও রয়েছে ভিডিওতে আমরা চলে যাবো। প্রথমে আমরা দেখাবো কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সেই প্রসেসটা আমরা দেখাবো। তো তার জন্য দেখো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে, তারপরে এদের নির্দিষ্ট অ্যাড্রেস তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। তার কিন্তু প্রসেসগুলো রয়েছে, সমস্তটা কিন্তু জানাবো পরপর। দেখো এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। তারপরে দেখো এখানে তোমাদের বলা আছে কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করতে সেই পোস্টের নাম এখানে দেবে। তারপর তোমাদের এখানে নাম দিয়ে দেবে, ব্লক লেটারে তোমাদের কিন্তু নাম লিখতে হবে বড় অক্ষরে, ঠিক আছে, ইংরেজিতে। এখানে ফাদার হাজব্যান্ড নেম দিতে হবে, যদি যে সমস্ত মেয়ে রয়েছে তোমাদের যদি বিবাহ হয়ে থাকে তোমাদের হাজব্যান্ড নেম দিতে হবে, যদি তা না হয় সেক্ষেত্রে কিন্তু ফাদার নেম দিলে হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো এখানে তোমাদের ডেট অফ বার্থ যে সার্টিফিকেট রয়েছে অথবা মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেখানে যে ডেট অফ বার্থ রয়েছে তার কিন্তু যে কোনো একটি প্রুফ বা ডকুমেন্টস দিতে হবে, সেটা কিন্তু সেলফ অ্যাটেস্ট করে দিতে হবে। তারপর রয়েছে তোমাদের এস এজ, দেখো এখানে এক দশ দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কত দাঁড়াচ্ছে, বছর মাস এবং ডে হিসেবে কত দাঁড়াচ্ছে সেটা অবশ্যই লিখে দেবে। তারপর হচ্ছে জেন্ডার, মেল না ফিমেল তোমরা সেটা অবশ্যই লিখে দেবে। তারপর হচ্ছে ক্যাটাগরি, এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি তোমরা রয়েছে অবশ্যই ক্যাটাগরি এখানে টিক মার্ক করে দেবে। পরবর্তী পর্যায়ে দেখো এখানে তোমাদের বলা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, তোমাদের অ্যাড্রেস দেখো তো ভিলেজ থেকে শুরু করে post office, police station, district, pin সমস্তটা দেবে। করসপন্ডেন্স অ্যাড্রেস যদি সেম হয় সেম অ্যাড্রেস তোমরা ফিল করে দেবে। ওকে, এরপর রয়েছে তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে, তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি দেবে। তারপরে দেখো হাইয়েস্ট কোয়ালিফিকেশন, দেখতে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো এখানে যেহেতু মাধ্যমিক পাশের যোগ্যতায় নিয়োগ হচ্ছে এবং এইট পাশের যোগ্যতায় কিন্তু এখানে নিয়োগ হচ্ছে, যে যোগ্যতা তোমরা এখানে অ্যাপ্লাই করতে সেই যোগ্যতা এখানে ফিল করে দেবে। যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স তোমরা এখানে অবশ্যই ফিল করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর রয়েছে একটা ডিক্লারেশন, তারপর রয়েছে তোমাদের দেখো প্লেস ডেট দেবে, তারপর দেখো এখানে সিগনেচার করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল হয়ে গেলে তোমাদের কিন্তু এর সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এদের নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে। তিনটি প্রসেস রয়েছে এখানে আবেদন করার, সমস্তটা আমি কিন্তু পরপরে দেখাবো। তো চলো, তো এখানে দেখো তোমাদের তিনটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, তার মধ্যে রয়েছে ম্যাট্রন পোস্ট রয়েছে এবং সাথে সাথে রয়েছে কুক পোস্ট রয়েছে এবং দারোয়ান কাম নাইট গার্ডস পোস্ট রয়েছে। তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের কুক পোস্টে দেখো এইট পাস যোগ্যতায় নিয়োগ হচ্ছে এবং দারোয়ান কাম নাইট গার্ডসে দেখো এইট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং পাশাপাশি ম্যাট্রন যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখো তোমরা কিন্তু মাধ্যমিক পাশের যোগ্যতা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো ম্যাট্রন পোস্টে দেখো ন হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে এবং কুক পোস্টে দেখো সাত হাজার টাকা রয়েছে, আর দারোয়ান কাম নাইট গার্ডসে দেখো ছ হাজার টাকা পার মান্থ কিন্তু তোমাদের স্যালারি রয়েছে। তো এবার আমরা জেনে নেবো এই সমস্ত পোস্টের সিলেকশন প্রসেসটা কী রয়েছে সেটাও জানবো। তার সাথে সাথে দেখো বয়সটা আমরা দেখে নিই, বয়স মিনিমাম কিন্তু একুশ বছর তোমাদের হতে হবে, আর ম্যাক্সিমাম দেখো চল্লিশ, একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং এসএসটি পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে, ওবিসি কিন্তু তোমাদের তিন বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে, ঠিক আছে। এছাড়া এবার আমরা চলে যাবো তোমাদের সিলেকশন প্রসেসটা তোমাদের কী রয়েছে। দেখো সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের যেটা বলা হচ্ছে ম্যাট্রন পোস্টে কিন্তু একটা রিটেন টেস্টে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। একশো নম্বরের কিন্তু থাকবে রিটেন টেস্ট, সেখানে Bangla, English, arithmetics, general knowledge এই সমস্ত জায়গা থেকে কিন্তু কোশ্চেন হবে। পঁচিশ নম্বরের হবে তোমাদের ইন্টারভিউ। এবং দেখো কুক পোস্টে রিটেন এক্সাম নেই, দারোয়ান কাম নাইট গার্ডসে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেই। তো কী রয়েছে এখানে তোমাদের ইন্টারভিউ হবে পঁচিশ নম্বরের, ওকে, শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট এখানে হচ্ছে না। তো এই হচ্ছে তোমাদের বিষয়। তো এবার বন্ধুরা আমরা দেখাবো তোমরা কীভাবে এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য বন্ধুরা দেখো এখানে তোমাদের তিনটি স্টেপ। দেখো এখানে বাই হ্যান্ড, বাই হ্যান্ডে এদের ড্রপ বক্সে গিয়ে জমা করতে পারবে। তো তার জন্য দেখো রুম নাম্বার দুশো পনেরো বলা হয়েছে। এবং তারপরে দেখো এখানে তোমাদের বলা আছে এই জায়গাটা দেখো বাই পোস্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে এই অ্যাড্রেসে, বাই ইমেলের মাধ্যমে তোমরা কিন্তু এখানে সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে এটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করে এই যে ইমেল আইডি রয়েছে ইমেল আইডির মাধ্যমে পাঠিয়ে আবেদন করতে পারবে। তিনটি প্রসেসের মাধ্যমে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদনের যে লাস্ট ডেট রয়েছে সেই ডেট কিন্তু অতিক্রম হলে হবে না, সেক্ষেত্রে তোমার কিন্তু আপনার ফর্মটা কিন্তু বাতিল হয়ে যাবে, ওকে। তো অবশ্যই চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে আবেদন তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের প্রসেস বন্ধুরা, সমস্তটা জানিয়ে দিলাম। আর সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে আবেদন করতে হবে। আর বন্ধুরা যদি তোমরা ইমেল আইডির মধ্যে পাঠাতে চাও তো সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে তোমাদের কিন্তু সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করে এদের এই অ্যাড্রেসে পাঠিয়ে দিলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের পুরো প্রসেস। তো ড্রপ বক্সে তোমরা কিন্তু বাই হ্যান্ডের মাধ্যমে এদের যে অফিসের যে ঠিকানা রয়েছে বা অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে তোমরা কিন্তু সরাসরি জমা করতে পারো, অথবা পোস্টের মাধ্যমে পাঠিয়ে এই অ্যাড্রেস তোমরা কিন্তু পাঠাতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তিনটি প্রসেস বললাম, এই তিনটি প্রসেসের মাধ্যমে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। তো অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে Government of West Bengal Office of the District Magistrate ঝাড়গ্রামের তরফ থেকে অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, ঠিক আছে। যেখানে একাধিক পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। তো এক বছরের বেসিস তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে, ওকে। এখানে দেখো তোমাদের কিন্তু ম্যাট্রন পোস্টে দেখো শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারবে, কুক পোস্টে ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, কিন্তু দারোয়ান কাম নাইট গার্ড এই পোস্টে তোমরা কিন্তু মেল ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে, ওকে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত তথ্য বন্ধুরা। তো এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।